1500 টাকা দিন,
1500 টাকা দিন।
1500 টাকা দিন।
কয় টাকা কেজি বেচো?
4 মাসে কত দিয়ে হয়?
না না, কয় টাকা কেজি বেচো?
200।
200। একেবারে পিওর খাঁটি তো নাকি?
হ্যাঁ, পিওর খাঁটি, একটুকু ভেল নাই, ভেজাল নাই।
কোনো ভেজাল নাই? ও, তুমি
মাস্টার কলেজের প্রফেসর, এগারে প্রাইমারি স্কুলের মাস্টার এগারেই খাওয়াই, হাই স্কুলের মাস্টার কলেজের প্রফেসর এগারেই আমি বেশি খাওয়াই।
হ্যাঁ, মাস্টার কলেজের প্রফেসর। ঠিক আছে। তারা কি তোমার গুড় মিষ্টি না টক নাকি?
সেই মিষ্টি, সেই মিষ্টি।
সে মিষ্টি না? তুমি কি চিনি মিশাও?
টেনে টেনে একটু দিলে ফেরে দেয় না, কলেজের প্রফেসর করে তাহলে খাওয়ান যায়, প্রাইমারি স্কুলের মাস্টার করে না।
তার মানে তুমি চিনি মিশাও না, মানে একেবারে খাঁটি অথেন্টিক।
কারবার আল্লাহ করায় না।
এখন তো তোমার রস তো কমে গেছে নাকি? গাছের রস তো কমে গেছে।
গাছের রস কমে নাই, কত গাছে কমেছে, কত বাদ দিছি, আর কত করবো হওয়া যাচ্ছে।